করিব বর্ণন, শুনেন শুনেন ভাই বন্ধুগণ, শোনেন দিয়া মন। শফিক স্যারের গুণের কথা করিব বর্ণন, শুনেন শুনেন ভাই বন্ধুগণ। স্যার ছিলেন বড়ই মহান জ্ঞানের অফুরন, হায়রে জ্ঞানের অফুরন। স্যার ছিলেন বড়ই মহান জ্ঞানের অফুরন, হায়রে জ্ঞানের অফুরন। আদর দিয়ে শিক্ষা দীক্ষা করেছিলেন দান, শোনেন শোনেন ভাই বন্ধুগণ, শোনেন দিয়া মন। শফিক স্যারের গুণের কথা করিব বর্ণন, শুনেন শুনেন ভাই বন্ধুগণ। শোধ হবে না জীবন দিলেও স্যারের অসীম ঋণ, হায়রে স্যারের অসীম ঋণ। শোধ হবে না জীবন দিলেও স্যারের অসীম ঋণ, হায়রে স্যারের অসীম ঋণ। আমরা সবাই রাখবো মনে স্যারকে চিরদিন। শুনেন ভাই বন্ধুগণ, শোনেন দিয়া মন। শফিক স্যারের গুণের কথা করিব বর্ণন, শুনেন শুনেন ভাই বন্ধুগণ। শফিক স্যার আমাদের নয়নের মণি, হায়রে নয়নের মণি। শফিক স্যার আমাদের নয়নের মণি, হায়রে নয়নের মণি। 37 বছর আমাদের বিদ্যালয়ে শিক্ষা দেন তিনি। শোনেন ভাই বন্ধুগণ, শোনেন দিয়া মন। শফিক স্যারের গুণের কথা করিব বর্ণন, শোনেন ভাই বন্ধুগণ। আমরা যত ভুল করেছি দিবেন ক্ষমা করে, হায়রে দিবেন ক্ষমা করে। আমরা যত ভুল করেছি দিবেন ক্ষমা করে, হায়রে দিবেন ক্ষমা করে। বিদায় বেলায় বুক ভেসে যায় ব্যথায় অশ্রু ঝরে। শোনেন ভাই বন্ধুগণ, শোনেন দিয়া মন। শফিক স্যারের গুণের কথা করিব বর্ণন, শুনেন শুনেন ভাই বন্ধুগণ। বিদায় মানে নয়তো দূরে আছেন মনের মাঝে, হায়রে আছেন মনের মাঝে। বিদায় মানে নয়তো দূরে আছেন মনের মাঝে, হায়রে আছেন মনের মাঝে। আগের মতোই পাশে থাকবেন সকাল দুপুর সাঝে। শোনেন ভাই বন্ধুগণ, শোনেন দিয়া মন। শফিক স্যারের গুণের কথা করিব বর্ণন, শোনেন শোনেন বন্ধুগণ। এই বলিয়া জানি গা ইতি টানিলাম, হায়রে ইতি টানিলাম।
এই বলিয়া জারি গান ইতি টানিলাম, হায়রে ইতি টানিলাম। ভুল ত্রুটি ক্ষমা চেয়ে বিদায় নিলাম। শোনেন ভাই বন্ধুগণ, শোনেন দিয়া মন, শফিক স্যারের গুণের কথা করিব বর্ণন। শোনেন শোনেন ভাই বন্ধুগণ, শোনেন দিয়া মন, শফিক স্যারের গুণের কথা করিলাম বর্ণন। শোনেন ভাই বন্ধুগণ।
ধন্যবাদ।